আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে আমি ভাত নিয়ে বসেছি, একটা মাটির প্লেট, আর এখানে আছে গরুর মাংস। এই যে তো খেয়ে বলবো কেমন হয়েছে তরকারিটা রিভিউ। ও এটা আমার বেবির, তুমি এটা নিবা?
হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও আমার বেবিটাকে
আমাকে আলু দাও দুটা, আলু দুটা দাও।
কয়টা দিব। তো আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন। এই যে এই যে এই যে আর দিব?
হ্যাঁ, আর মাংস দাও।
আচ্ছা নাও নাও, তুমি এটার ভিতরে খাবা?
হ্যাঁ,
খাও। তো আমি আমার জন্য নিয়ে নিলাম। এই যে ঝোল। তো এখন বাজে হলো, আমি একটা হার নিয়েছি, বাজে হলো বেশি বাজে না, সাড়ে নটা বাজে। আমি একটু তাড়াতাড়ি খেয়ে না, সমস্যা নেই।
আমাকে দুটা আলু নিব।
তো এখন খাই, দেখি কেমন হয়েছে। হুম, খুব মজা হয়েছে বাবু। হুম খাও।
বিসমিল্লাহ।
হুম,
হুম, মজা।
আমি অবশ্য বিসমিল্লাহটা মনে মনে বলছি, খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়, তাই না আম্মু?
হুম
মজা হয়েছে আব্বা?
হুম।
কেমন?
সবজি
হুম,
সবজি।
আমার সোনা বাচ্চা, আমার তুল তুলে। হুম,
এই পেঁয়াজ আমার দাদু দিছে।
না আমি কিনে এনেছি।
প্লেট সুন্দর।
আমার আসলে কাঁচি প্লেটে খেতে ইচ্ছে করে না, কেন জানি। হুম, আলুটা খেয়ে দেখবো। হ্যাঁ, হুম, আলুটাও মজা হয়েছে।
আপনারাও আমার আম্মুর মতো রাঁধতে চান,
তাহলে
আমার আম্মুর মতো রাঁধতে পারেন,
আম্মুর মতো
আম্মুর মতো রাঁধতে পারেন, আম্মুর মতো শিখে নেন।
বলো।
আপনারা আমার আম্মুর থেকে শিখে তারপর আপনারা মজা করে রাঁধে, তারপর আপনাদেরকে বাচ্চাদেরকে খাওয়াবে।
ও আচ্ছা, আপনারা মজা করে রান্না করে আপনাদের বেবিদেরকে খাওয়াবেন, এটা বলতেছিল।
না মাংস
না না, আমি একটু ডাল নেব, দাও তো ডাল দাও তো আমাকে। তো আমি আবার এখানে এই যে মাংস হলে আমি একটা সবজি লাগে, নতুবা আমি খেতে পারি না।
আমার
এটা তো নাও, সমস্যা নেই। এই লাউ করেছি, লাউ দিয়ে ডাল দিয়ে, কারণ একটা সবজি না হলে আমি মাংসটা খেতে পারি না। আর আপনারাও যদি মাংস রান্না করেন তাহলে অবশ্যই একটা সবজি করবেন, কারণ ডাইরেক্ট মাংস খাওয়া ঠিক না।
দেখো তোমরা আমার আমি কত কোনটা আপনারা দেখেন আমি কয়টা।